হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো অল্প কিছু নুনের সাথে সর্ষের তেল মিশিয়ে রেখে দিন এইভাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে ম্যাজিক। আপনার বাড়িতে সমস্ত মশা সেকেন্ডের মধ্যে খতম হয়ে যাবে। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ জ্বালাতনকারী জীব হলো মশা। মশার জ্বালায় সর্বক্ষণ প্রাণ হয়ে যায় অতিষ্ঠ। বিশেষ করে সন্ধ্যার সময় থেকে শুরু করে সারা রাত মশার হাত থেকে রেহাই পাবার জন্য আমরা অনেক ধরনের উপায় অবলম্বন করি ঠিকই, কিন্তু সেসব থেকে আমাদের শরীরের ভীষণ ক্ষতিও হয়ে যায়, বিশেষ করে বাড়ির বয়স্কদের ও বাচ্চা ছেলেমেয়েদের। কিন্তু এইসব আধুনিক মশা তাড়ানোর বাজার চলতি জিনিসগুলি ছাড়াও আরও এমন কিছু কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় আছে যার ব্যবহারে আপনার পরিবারে কারো কোনো ক্ষতি হবে না, উল্টে লাভই হবে এবং তার সাথে সাথে বাড়ির বিরক্তিকর মশার হাত থেকে রেহাইও পাওয়া যাবে। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই শরীরের কোনো ক্ষতি না করে প্রাকৃতিকভাবে কিভাবে মশা খতম করা যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন, কারণ তার ফলে আগামী পরের দিন আমরা যখন একটি নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে কাগজি লেবু, অর্থাৎ চলতি ভাষায় যেটিকে বলা হয় পাতি লেবু। আমি এবার এই লেবুটিকে একটি ছুরিতে করে দু খণ্ডে ভাগ করে দেব। এরপর এই দু টুকরো লেবুর মধ্যে থেকে বড় খাদিটি নিয়ে এর রসটি প্রথমে নিগড়ে বের করে নেব। আপনারাও প্রথমে একটি লেবু নিয়ে লেবুটিকে দু টুকরো করে কেটে তার মধ্যে যেটি বড় খাদি হবে সেই খাদির রসটি এইভাবে বার করে নেবেন। আজকের এই মশা তাড়ানোর সাধারণ টিপসটি এতটাই কার্যকর যে আপনি একবার ট্রাই করার পর আপনি সত্যিই চমকে যাবেন। এর গুণে আপনার শরীরের কোনো ক্ষতি না হয় আপনার বাড়ি থাকবে সম্পূর্ণভাবে মশামুক্ত। আমরা বাড়িতে মশা থেকে মুক্তি পাওয়ার জন্য হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু তার মধ্যে কিছু কাজ হয় এবং কিছু কাজ হয় না। কিন্তু সবথেকে বড় কথা, আজকের সময়ে বাজার চলতি যে মশা মারার দ্রব্যগুলি বাজারে পাওয়া যায় সেগুলিতে কিন্তু আমাদের শরীরের ভীষণ ক্ষতি হয়। বিজ্ঞানীরা বারবার বলছেন যে মশা তাড়ানোর কয়েল বা ধূপগুলি ব্যবহার না করতে, কারণ শুধুমাত্র একটি কয়েল পোড়ার ফলে তার থেকে যে পরিমাণে ধোঁয়া নির্গত হয় একশোটি সিগারেটের থেকেও আরও অনেক বেশি ক্ষতি করে আমাদের শরীরে। তাই আপনারা দয়া করে মশা মারার কোনো ধূপ বা কয়েল ব্যবহার করবেন না এবং তার পরিবর্তে ঘরোয়া প্রাকৃতিক জিনিস ব্যবহার করুন। এর ফলে আপনার শরীরের কোনো ক্ষতি তো হবেই না, উল্টে লাভ হবে এবং বাড়ি থাকবে সম্পূর্ণ মশামুক্ত।
এরপর এখানে লাগবে কর্পূর, অর্থাৎ যে কর্পূর খাওয়া হয় বা মিষ্টি দোকানে বিভিন্ন মিষ্টি তৈরিতে যে কর্পূর ব্যবহার করা হয়। এখানে কিন্তু একটি বিষয় আপনারা অতি অবশ্যই মনে রাখবেন, এখানে কর্পূরের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করা চলবে না, শুধুমাত্র কর্পূরই ব্যবহার করতে হবে। এই কর্পূর হিন্দু ধর্মের বিভিন্ন পূজা পার্বণে ব্যবহার হয়। আমি এবার এই দু টুকরো কর্পূরকে লেবুর ভিতরের ফাঁপা অংশের ভিতর ঢুকিয়ে দেব। এরপর এখানে যে জিনিসটি লাগবে তা হলো লবণ বা নুন, অর্থাৎ যে লবণ আমরা রান্নার জন্য ব্যবহার করি। আমি এবার একটি চামচ করে এই কাপের মধ্যে লবণ দিয়ে কাপটি ভর্তি করে নেব। এখানে কিন্তু লবণের মাপটি একটি নির্দিষ্ট পরিমাণে হবে। প্রথমে আমি কিছু লবণ নিয়ে ভালো করে ভিতর দিয়ে ঠেসে ঠেসে ভরে দেব এবং কিছুক্ষণ পর পুনরায় আরও কিছু লবণ দিয়ে আরও ভালো করে জাম্প করে দেবো, যাতে কাপের ভিতরটি সম্পূর্ণ টাইট অবস্থায় থাকে। এখানে কিন্তু একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, কাপের উপরের অংশে ফাঁকা অংশটি কিন্তু হাতের আঙুলের এক গিরের হাফ অংশ ফাঁকা থাকবে, বেশি ফাঁকা দিলে কিন্তু কাজ হবে না। তাই মনে করে অতি অবশ্যই কাপের উপরের ফাঁকা অংশটি কিন্তু হাতের আঙুলের এক গিরের অর্ধেক ফাঁকা রাখবেন, তবে কিন্তু এটি সঠিক কাজ করবে। এরপর পুনরায় আরেকবার কাপের মধ্যে লবঙ্গগুলিকে ভালো করে ভরাট করে দিলাম। এবারে এখানে আর যে জিনিসটি লাগবে তা হলো সরিষার তেল। আমি এবার কাপের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। এখানে কিন্তু আপনাকে মনে রাখতে হবে লবণের উপরের অংশ যেন তেলে ডুবে থাকে। কিছুক্ষণ পর এই তেলটি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। এখনই দেখুন এখানে কিন্তু বুদবুদ আকার নিয়েছে এবং লবণের মধ্যে থাকা তেলটি কিন্তু ভিতরে চলে যাচ্ছে।
এরপর এখানে লাগবে তুলো। তবে এখানে কিন্তু অন্য কোনো তুলো নিলে কাজ হবে না, শুধুমাত্র আপনাকে নিতে হবে কার্পাস তুলো, অর্থাৎ কার্পাস গাছ থেকে যে তুলো পাওয়া যায়। আমি এবার এই তুলোর টুকরোটি কাপের মধ্যে ভালো করে বসিয়ে দেব। এরপর এই কাপটিকে কম করে এক ঘন্টার জন্য এইভাবে রেখে দিতে হবে। এরপর এক ঘন্টা হয়ে যাবার পর একটি ছুরি বা চামচ জাতীয় কোনো জিনিসে করে তুলোর নিচের অংশটি কিন্তু লবণের ভিতরের ভালো করে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে লবণের ভিতরের অংশে তুলোটি থাকে এবং উপরে অল্প একটু বেরিয়ে থাকে। আমি এখানে একটি ছুরির সাহায্যে তুলোর বাড়তি অংশগুলি লবণের একদম ভিতরে চালিয়ে দিচ্ছি এবং শুধুমাত্র উপরে অল্প একটু বের করে রেখেছি। আপনারাও ঠিক এইভাবেই কাজটি করবেন এবং হাতের তালুর মধ্যে হালকা করে প্রেসার দিয়ে ভিতরটি পুরো জমাট করে দেবেন। এখন এখানে মশা থেকে মুক্তি পাওয়ার সহজ প্রাকৃতিক ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, যেটির প্রয়োগের মাধ্যমে আপনার বাড়িতে আর একটিও মশা থাকতে পারবে না এবং আপনার শরীরে কোনো ক্ষতি না করেই আপনার বাড়ি থাকবে সম্পূর্ণভাবে মশামুক্ত। এবার এখানে জাস্ট একটু আগুন লাগিয়ে দিন আর তারপর দেখুন এর খেল। এটি জ্বলার ফলে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। ধীরে ধীরে দেখতে পাবেন আপনার বাড়িতে থাকা সমস্ত মশার দলবল হয় বাড়ির বাইরে চলে যাচ্ছে, না হলে সেখানেই মরে পড়ে যাচ্ছে। তবে এইটি জ্বালার সময় কিন্তু অতি অবশ্যই বাড়ির জানালা এবং দরজা সব খোলা রাখবেন, তবেই কিন্তু বাড়ির মশাগুলি বাইরে যেতে পারবে, না হলে কিন্তু বাড়ির মধ্যেই কোথাও লুকিয়ে পড়বে। বাড়ি থেকে মশা তাড়ানোর এই সহজ উপায়টি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আপনার বাড়ি মশামুক্ত রাখবেন। এটি বেশ কিছুক্ষণ জ্বলার পর যখন দেখবেন আপনার বাড়িতে মশার পরিমাণ কমে গেছে, তখন এটি নিভিয়ে রেখে দেবেন এবং পরের দিন পুনরায় আবার একটু আগুন দিয়ে এই সলতেটি জ্বালিয়ে দেবেন। এইভাবে নিজের বাড়িকে সম্পূর্ণ মশামুক্ত রাখুন। এটি জ্বলার ফলে আপনার বাড়িতে খুব সুন্দর একটি মিষ্টি গন্ধে ভরে যাবে এবং বাড়ি থাকবে সম্পূর্ণ মশামুক্ত। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধব প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।